হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বড় বড় মজা চলে আসলাম নতুন আর চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনাদেরকে বাংলাদেশের অন্যতম সুপরিচিত ও হার্ডওয়্যার জগতের একটা ব্র্যান্ড হচ্ছে টোলসেন কোম্পানি এই টোলসেন কোম্পানি একটা স্যান্ডেল মেশিন দেখাবো এটা কি কি কাজে ব্যবহার করা হয় মানে এটা হচ্ছে অনেক হচ্ছে দেওয়াল গোছের ক্ষেত্রে ব্যবহার করে এটা হচ্ছে বিভিন্ন ধরনের লোহা জং তোলার জন্য পলিশ করার জন্য ব্যবহার করে অনেক হচ্ছে গাড়ির যে রুমটা আছে সেটা ওয়াক্স করার জন্য বা আপনার গোছার জন্য এই স্যান্ডেল মেশিনগুলো ব্যবহার করা আর নানান ধরনের কাজে ব্যবহার করা হয় এটা হচ্ছে টোলসেন কোম্পানি সেভেন নাইন ফাইভ ডাবল সিক্স মডেলের একটা ল্যান্ডম অলওয়েজ সেন্ডার এটা হচ্ছে দুইশো আশি ওয়ার্ডের পি ডাব্লু আর ব্রাশ হান্ড্রেড পার্সেন্ট কপার আর নেচারের হচ্ছে একটা মেশিন এটা হচ্ছে আর পিএম দেখতে পাচ্ছেন তারপরে হচ্ছে আপনার এটা ডিস্ক সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি একশো পঁচিশ এম এম সাথে তিনটা হচ্ছে অলওয়েজ সেন্ডার পেপার দেওয়া থাকবে আপনার চাইলে এক্সট্রা নিতে পারবেন সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা নিলে আমরা তো খুঁজতে বিক্রি করি না মিনিমাম একশো পিসের বক্স হয় একশো পিসের বক্স নিতে পারবেন আপনার একশো বিশ নাম্বার

তাছাড়া আপনার এই ম্যানুয়াল গাইড পাবেন অরবিট পেপার পাবেন তিনটা ঠিক আছে অরবিট পেপার পাবেন তিনটা আর এ হচ্ছে টি এটার সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি কার্ডও দেওয়া থাকবে হ্যাঁ ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবে এটা হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে আমাদের বাংলাদেশে ওয়ারেন্টি হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি ঠিক আছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে এটা যাবে সকল ধরনের পার্ট

টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার আর যারা অনলাইনে যাচ্ছেন ভিডিওটা দেখার সময় একটি স্ক্রিনশট তুলে রাখবেন আমাদের ইমো নাম্বার ওয়াশ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে সেখানে আপনার স্ক্রিনশটটি টি পাঠিয়ে আপনার নাম দিয়ে অর্ডার দিতে পারেন আমরা চৌষট্টি জেলা যেমন থানা থানায় গ্রাম পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি স্ট্রিট ফার্স্টগুলোর মাধ্যমে ঢাকার মধ্যে এক থেকে ঢাকার বাড়ি এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা ভিতরে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে রং টাইম মেশিনটা চালানোর পর যাতে গরম না হয় অন অফ সুইচ হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে ডিক্সটা হচ্ছে এখানে এখান থেকে ময়লা গুলো এখানে ব্যাকরুম হয়ে আপনার হচ্ছে ময়লা গুলো হবে ঠিক আছে উন্নত মানের একটা এর থেকে বড় যদি চান সাত ইঞ্চি হয় আমাদের কাছে তার থেকে বড় নিলে হচ্ছে নয় ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে আমাদের কাছে হ্যাঁ আপনারা পেয়ে যাবেন টোলসেন কোম্পানির সাত ইঞ্চিও আছে আপনার পাঁচ ইঞ্চিও আছে যেটা লাগবে ওই করবেন ইনশাল্লাহ বাংলাদেশ সব থেকে ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো পাওয়ার টুলস হ্যান্ড টুলস আপনার যে টোটাল টোটাল লাগে ক্রাউন ডচ্যাং ডিসি কে এইচডাবলু যে কোম্পানি লাগবে যোগাযোগ করবেন দেওয়া যাবে ইনশাল্লাহ ভিডিও নিয়ে পথে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন চমৎকার ভিডিও দেখি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ